কত স্মৃতি, কত আড্ডা করেছি দুষ্টুমি, কত আনন্দ, কত উল্লাস, কত গল্প করেছি স্কুল প্রাঙ্গণে, করেছি খেলা কত শত বন্ধু মিলে। আজই শুধু সবই স্মৃতি রয়েছে আয়না হয়ে। প্রিয় দর্শক, হাজীগঞ্জ সরকারি Model Pilot High School and College স্কুলটি হাজীগঞ্জ পৌরসভার প্রাণকেন্দ্র 8 নং ওয়ার্ড টোরাগড় নামক স্থানে অবস্থিত। জানা যায়, তৎকালীন হিন্দু জমিদার কর্তৃক স্কুলটি স্থাপিত হয়। স্কুলটি 1916 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হওয়ার 2 বছরের মাথায় 1918 সালে জাতীয়করণ করা হয়। তৎকালীন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন আমল পেরিয়ে 1935 সাল বঙ্গভঙ্গের কিছুদিন কলকাতাস্থ আওতাধীন থাকাকালীন পরে 1947 সালে পাকিস্তান হলে স্কুলটি আরও বড় পরিসরে স্থান করে নেয়। 1971 সালে পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে উক্ত হাজীগঞ্জ পাইলট হাই স্কুল অ্যান্ড কলেজটিতে দিনের পর দিন আধুনিকতার ছোঁয়া লাগতে থাকে। তিন দিক ঘেরা বিশাল আকার দ্বিতল ও ত্রিতল ভবনগুলো যেন একটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এদিকে হাজীগঞ্জ সরকারি Model Pilot High School and কলেজের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ হোসেনুল আজম বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হোসেনুল আজম, সহকারী প্রধান শিক্ষক, হাজীগঞ্জ সরকারি মডেল পাইলট কলেজ, হাজীগঞ্জ, চাঁদপুর। অত্র প্রতিষ্ঠানটি 1916 সালে হাজীগঞ্জ পৌরসভার প্রাণকেন্দ্রে স্থাপিত হয়েছে। হিন্দু জমিদাররাই এই প্রতিষ্ঠাতা বলে আমরা যতটা জেনেছি। প্রতিষ্ঠানটি 1918 সালে জাতীয়করণ করা হয়। মাধ্যমিক পর্যায়ে আমাদের রয়েছে 15 জন। আমাদের ভোকেশনাল শাখায় আমাদের নয় জন শিক্ষক রয়েছে এবং কলেজ বিএম শাখায় 11 জন এবং কলেজ সাধারণ শাখায় নয় জন শিক্ষক রয়েছে। ধন্যবাদ ডাকাতিয়া পোর্টালকে এরকম একটা আয়োজনের জন্য। আমরা ভবিষ্যতে যেন এই ফলাফল ধরে রাখতে পারি, প্রতিষ্ঠানের সুনাম যেন আরও উত্তরোত্তর বৃদ্ধি করতে পারি।
4 একর 64.5 শতাংশের বিশাল এই ক্যাম্পাস জুড়ে রয়েছে তিনতলা বিশিষ্ট দুইটি দালান এবং দ্বিতল বিশিষ্ট একটি বড় দালান ও উত্তর পূব পাশেই রয়েছে আরেকটি দ্বিতল ভবন। মাঠের দক্ষিণ পশ্চিম আরেকটি ভবন ছিল, সেটি আবার নতুনভাবে নির্মিত হবে। স্কুল অ্যান্ড কলেজটিতে রয়েছে ছাত্রাবাস, হোস্টেল, মসজিদ। বিশাল পরিসরে ছাত্রছাত্রীদের খেলাধুলার জন্য রয়েছে মাঠ। পশ্চিম পাশে রয়েছে হাজীগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। হাজীগঞ্জ সরকারি Model Pilot High School and কলেজের কয়েক হাজার ছাত্রছাত্রী ছাড়াও রয়েছে 43 জন শিক্ষক শিক্ষিকা, তার মধ্যে 10 জন নারী শিক্ষক। এদিকে উক্ত প্রতিষ্ঠানে রয়েছে চারটি শাখা, তন্মধ্যে রয়েছে স্কুল সাধারণ শাখা, ভোকেশনাল শাখা, কলেজ সাধারণ শাখা এবং কলেজ বিএম শাখা। পর্যায়ক্রমে মাধ্যমিকের শিক্ষক 15 জন, ভোকেশনালের নয় জন, কলেজ বিএম শাখা 11 জন এবং কলেজ সাধারণ শাখায় নয় জন। বর্তমানে প্রতিষ্ঠানটির ক্লাস শুরু হয় সকাল 10টায় আর ছুটি হয় সোয়া 4টায়। হাজার হাজার ছাত্রছাত্রীর এই স্কুল অ্যান্ড কলেজটি আজও ধরে রেখেছে তাদের নিয়ম শৃঙ্খলা। প্রায় 108 বছরের পুরনো স্কুলটির শত শত মেধাবীরা দেশের বিভিন্ন সেক্টরে জাতীয়ভাবে অবদান রাখছেন এবং রেখে চলেছেন।
যেমন উক্ত প্রতিষ্ঠানের সাবেক ছাত্র আ.স.ম. মাহবুবুল আলম লিপন, মেয়র, হাজীগঞ্জ পৌরসভা। সাবেক ছাত্র ডক্টর আলমগীর কবির পাটোয়ারি, অধ্যক্ষ, হাজীগঞ্জ সরকারি মডেল ইউনিভার্সিটি কলেজ ও মোতোয়াল্লি, হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ। সাবেক ছাত্র ডাক্তার কাজী মোস্তফা সরোয়ার, সাবেক মহাপরিচালক, পরিবার পরিকল্পনা অধিদপ্তর। সাবেক ছাত্র প্রকৌশলী মোহাম্মদ হোসাইন, পাওয়ার সেলের মহাপরিচালক। সাবেক ছাত্র কাজী মাহবুবুল আলম, জেলা প্রশাসক, ডিসি গোপালগঞ্জ। এছাড়াও আরও শত সহস্র কৃতি সন্তান এই প্রতিষ্ঠান থেকে বেরিয়ে দেশে বিদেশে সুনাম ও সুখ্যাতি নিয়ে সর্বস্তরে অবদান রাখছেন। প্রতি বছর স্কুল শাখা ও কলেজ শাখায় প্রায় শতভাগ উত্তীর্ণ হয়। হাজারো ফুলের সৌরভ ছড়ায় চারিদিক। প্রতিষ্ঠানের প্রধান ওমরা থাকায় সাক্ষাৎকার নেওয়া সম্ভব হয়নি। উক্ত প্রতিষ্ঠানে দক্ষতার সাথে সভাপতির দায়িত্ব পালন করে আসছেন জনাব তাপস চন্দ্র শীল। প্রতিষ্ঠানে আগামী দিনে অতীতের ন্যায় আরও ভালো ফলাফল করবে, দেশ ও জাতি গঠনে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে অবদান রাখবে, সেই প্রত্যাশায় আমি মোহাম্মদ কামরুজ্জামান, Dakatiyar dak, হাজীগঞ্জ, চাঁদপুর।